নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay চ্যানেল। অর্থ দপ্তর থেকে তিনটি অর্ডার জারি করা হয়েছে। প্রথমটি হচ্ছে বারোশো কুড়ি এফপি টু। এটার সাবজেক্ট হচ্ছে grant of ad hoc bonus to the state government employees and some other categories of employees for the year two thousand twenty three twenty four. প্রথমেই একটি শব্দ এমোলুমেন্টস আপনাদের কাছে ক্লিয়ার করে দিই, অনেকেই জানেন এটা। এমোলুমেন্টস বলতে বোঝায় কোনো মাসের বেসিক পের সাথে ডিয়ারনেস অ্যালাউন্স যোগ করলে যে সংখ্যাটা আসে সেটি। এখানে বলা হচ্ছে যে সমস্ত সরকারি কর্মচারীদের একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে মাসিক এমোলুমেন্টস বিয়াল্লিশ হাজার টাকা বা তার কম থাকছে, তাদের দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারের জন্য ছয় হাজার টাকা BONUS দেওয়া হবে। দুই নম্বরে বলা হচ্ছে, যদি দেখা যায় কোনো কর্মচারীর একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে এমোলুমেন্টস বিয়াল্লিশ হাজার টাকা ছাড়িয়ে যাচ্ছে, কিন্তু দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ার ধরে কমপক্ষে ছয় মাস যদি মান্থলি এমোলুমেন্টস বিয়াল্লিশ হাজার টাকার কম হয়, তাহলে সেই কর্মচারী ছয় হাজার টাকা BONUS পাওয়ার যোগ্য হবেন। ধরুন কোনো এমপ্লয়ির দু হাজার তেইশের মার্চ থেকে দু হাজার তেইশের অগাস্ট পর্যন্ত ছয় মাস মান্থলি এমোলুমেন্টস অর্থাৎ বেসিক পে প্লাস ডিএ বিয়াল্লিশ হাজার টাকার কম থাকছে, কিন্তু সেপ্টেম্বরে ইনক্রিমেন্ট, প্রমোশন ইত্যাদির কারণে বেসিক পে বেড়ে গিয়ে এমোলুমেন্টস বিয়াল্লিশ হাজার টাকা ছাড়িয়ে যাচ্ছে, তাহলে এই ক্ষেত্রে যেহেতু ছয় মাস এমোলুমেন্টসটা বিয়াল্লিশ হাজার টাকার কম থাকছে, তাই তিনি BONUS পাচ্ছেন। তিন নম্বরে বলা হচ্ছে, কেউ নতুন চাকরিতে জয়েন করেছেন ও একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যে ছয় মাসের কম চাকরিকাল হচ্ছে, তাহলে তিনি BONUS পাবেন না। অন্তত ছয় মাস চাকরিকাল হতেই হবে। পাঁচ মাস পনেরো দিনকে ছয় মাস ধরা হবে, অর্থাৎ চাকরিকাল হিসাব করতে গিয়ে যদি পনেরো দিনের ভগ্নাংশ আসে তাহলে সেটাকে পুরো মাস ধরা হবে। কারো চাকরিকাল আট মাস পনেরো দিন হলে সেটাকে নয় মাস ধরা হবে। এদেরকে প্রো রেটা পেমেন্ট হিসাবে নিচের ফর্মুলা দিয়ে হিসাব করে BONUS যেটা আসবে সেটা দেওয়া হবে। সর্বোচ্চ ছয় হাজার টাকা দেওয়া হবে। ফর্মুলাটা একবার দেখে নিন। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে যেটা এমোলুমেন্ট থাকছে সেটা গুণিত, ধরুন নয় মাস চাকরিকাল হচ্ছে, গুণিত নয় ডিভাইডেড বাই বারো, হিসাব করে যে সংখ্যাটা আসবে সেটা BONUS দেওয়া হবে। যদি দেখা যায় ছয় হাজারের বেশি হয়ে যাচ্ছে, তাহলে সর্বোচ্চ ছয় হাজার টাকা BONUS এক্ষেত্রে দেওয়া হবে।
তিন নম্বরে বলা হচ্ছে মুসলিম এমপ্লয়িরা ঈদের আগে এই BONUS স্যালারি অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং অন্যান্যরা পাবেন তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। দুই নম্বর অর্ডারটি হচ্ছে বারোশো তেইশ এফ পি টু। এটার সাবজেক্ট হচ্ছে Grant of Ex gratia Payment to the State Government Pensioners for the year two thousand twenty three twenty four. পেনশনারদের ক্ষেত্রে BONUS কে বলা হচ্ছে Ex gratia Payment. এখানে বলা হচ্ছে যে সমস্ত পেনশনার তিরিশ নয় দু হাজার তেইশের আগে রিটায়ার্ড হয়েছেন অথবা যে সমস্ত পেনশনার তিরিশ নয় দু হাজার তেইশ থেকে এক নয় দু হাজার চব্বিশের মধ্যে রিটায়ার্ড বা মারা গেছেন বা যাবেন, যদি দেখা যায় তাদের বেসিক পেনশন ও ডিয়ারনেস রিলিফের যোগফল একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ হিসাবে পঁয়ত্রিশ হাজার টাকার বেশি হচ্ছে না, তাহলে তারা তিন হাজার দুশো টাকা Ex gratia Payment পাবেন। মুসলিম পেনশনাররা ঈদের আগে পেনশন অ্যাকাউন্টে এই Ex gratia Payment টা পেয়ে যাবেন এবং বাকিরা পাবেন তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। তিন নম্বর অর্ডারটি হচ্ছে Grant of Interest Free Festival Advance to the State Government Employees for the year two thousand twenty four. অর্থাৎ Festival Advance দেওয়া হবে এবং এটা শোধ করতে কোনো সুদ লাগবে না। এটা কোন কর্মচারীরা পাবেন দেখুন, বলা হচ্ছে যে সমস্ত কর্মচারীর একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে এমলুমেন্টস অর্থাৎ বেসিক ও ডিএ এর যোগফল বিয়াল্লিশ হাজার টাকা ছাড়িয়ে যাচ্ছে কিন্তু পঞ্চাশ হাজার টাকার কম হচ্ছে, তাদেরকে তারা চাইলে সর্বোচ্চ আঠারো হাজার টাকা Festival Advance তারা নিতে পারবেন এবং এটা শোধ করতে কোনো রকম ইন্টারেস্ট লাগবে না। চার নম্বরে দেখুন বলা হয়েছে ম্যাক্সিমাম দশটি কিস্তিতে এটা শোধ করতে হবে। এই ছিল পশ্চিমবঙ্গ সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে জারি করা তিনটি অর্ডার, যা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।